আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? মেঘলা ফল ভান্ডার থেকে আমরা জানাই আপনারাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মেঘলা ফল ভান্ডারে নতুন বছরে নতুন তরমুজ এসেছে। মেঘলা ফল ভান্ডার, পাঁচদোনা মোড়, আল্লাহদান কাঁচা পাইকারি বাজারে। এই যে দেখেন, গাড়ি থেকে তরমুজ নামছে আমাদের মেঘলা ফল ভান্ডারে। যাদের প্রয়োজন তারা অবশ্যই এসে মেঘলা ফল ভান্ডার থেকে তরমুজ, বেল, বরই, পেয়ারা,
ভালো নেই।
আপনার আম, আপনারা বিভিন্ন রকম। এই যে দেখেন তরমুজ, কত সুন্দর সুন্দর তরমুজ এসেছে মেঘলা ফল ভান্ডার। এই দেখেন নরসিংদী পাঁচদোনা। এগুলা কোন জায়গা তরমুজ? যাদের যাদের দরকার অবশ্যই তারা এসে যে কোনো বারো মাসিয়া, আপনার বারো মাসি আপনার দেশি ফল আমাদের মেঘলা ফল ভান্ডারে পাওয়া যায়।
এমন কি খবর তোমার?
আসবেন, বিভিন্ন রকম ফল পাবেন আপনারা, সিজনাল ফল, যে কোনো সিজনাল ফল পাওয়া যাবে মেঘলা ফল ভান্ডারে।
হ্যাঁ, তোমাকে
আপনারা যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন আমাদের মেঘলা ফল ভান্ডারে।
হ্যাঁ, মোনা স্টোর, হ্যাঁ? Medina store.
এই যে দেখেন কি সুন্দর সুন্দর বল, বইর, এই যে দেখেন।